Ekti Ghotona.
মঙ্গলবার এবং শনিবারের রাত মানে গায়ে শিহরণ জাগানোর রাত। নমস্কার বন্ধুরা, আমি মনোজ নস্কর চলে এসেছি আমার আরেকটি ভৌতিক ঘটনা নিয়ে। আজকের ঘটনাটি হলো ব্ল্যাক ম্যাজিক বা kalajadu। ব্ল্যাক ম্যাজিক বা kalajadu এর উল্লেখ আমরা সভ্যতার আদিম যুগ থেকে পাই। আদিম যুগ থেকে শুরু করে এখনও অবধি এর রিচুয়াল বা এর প্র্যাকটিস অনেকেই করে থাকে। অনেকগুলি তন্ত্রবিদ্যার আছে যার মাধ্যমে মানুষের জীবন রাতারাতি পাল্টে দেওয়া যায় এবং মানুষের প্রাণও নিয়ে নেওয়া যায় এই বিদ্যার মাধ্যমে। ব্ল্যাক ম্যাজিকের ঘটনা আজ আমরা জানব। ব্ল্যাক ম্যাজিক কীভাবে একটি 5 বছরের বাচ্চার প্রাণ নিয়ে নিল তা আমরা জানব আজকের ঘটনাতে। আজকের ঘটনাটি শুনুন, আপনার মনে ভয়ের স্রোত বয়ে যাবে। আজকে আমাকে যিনি ঘটনা পাঠিয়েছেন উনি ওনার নাম উল্লেখ করতে বারণ করেছেন, তাই আমি ওনার নাম উল্লেখ করছি না। তার পরিবর্তে আমি অন্য একটি নাম ব্যবহার করছি আজকের ঘটনাতে। এই ঘটনাটি তার ফ্যামিলির সাথে ঘটে যাওয়া একটি মর্মান্তিক ঘটনা। উনি আমাদেরকে যেইভাবে ঘটনাটি লিখে পাঠিয়েছে ঠিক সেইভাবেই আপনাদেরকে শোনাচ্ছি। চলুন শোনা যাক আজকের ঘটনা। নমস্কার মনোজ, সবার প্রথমেই আপনাকে এবং আপনার পরিবারকে জানাই দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার নাম রিনি মণ্ডল। আমি উত্তর 24 পরগনা জেলার হাড়ুয়া গ্রামে থাকি। আজকে আমি আপনাকে যে ঘটনাটি পাঠাচ্ছি সেটি আমার পরিবারের সাথে ঘটে যাওয়া একটি মর্মান্তিক ঘটনা। এই ঘটনাটি আমি আমার মায়ের থেকে শুনেছিলাম। বেশ কিছু বছর হচ্ছে আমার মা ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছেন। এই ঘটনাটির সূত্রপাত হয় আজ থেকে 50 থেকে 52 বছর আগে। তখন আমি পৃথিবীর আলো দেখিনি। আমার তখন পরিবারে ছিল মা, বাবা এবং আমার বড়দি এবং একটি দাদা। আমাদের বাড়ি গ্রামে হওয়ায় সেই সময় কোনো ইলেকট্রিসিটি ছিল না। তার আগে আমার বাড়ি ও আমাদের গ্রামের বর্ণনা দিই। আমাদের বাড়িটি বাস রাস্তা থেকে প্রায় 20 মিনিটের হাঁটা পথ এবং গ্রামের অনেকটাই ভিতরে। সেই সময় আমাদের বাড়ি যেতে হলে, অর্থাৎ যেই রাস্তাটি বাস রাস্তা থেকে গ্রামের ভিতরে প্রবেশ করে, সেটি তখন মাটির রাস্তা ছিল। সেই মাটির রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার দুপাশে পুকুর, মাঠ ও একটি কবরস্থান পড়ত। এই কবরস্থানটি গিয়ে ডান পাশে রেখে কিছুটা দূর হেঁটে গেলে রাস্তাটি দুপাশে ভাগ হয়ে যায়। সেখান দিয়ে ডান দিকে কিছুটা হেঁটে গেলে একটি রাস্তা বাঁ দিক দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। আর এই রাস্তা দিয়ে ঢোকার সময় রাস্তার দুধারে সারি সারি দিয়ে খেজুর গাছ ছিল এবং খেজুর গাছটি শেষ হতে না হতেই শুরু হতো বাঁ পাশে একটি পুকুর এবং ডান দিকে একটি ডোবা। আর ডোবা শেষ করেই শুরু হয়ে যেত এক বিশাল বাঁশবাগান। আর এই বাঁশবাগানকে ডান দিকে রেখে বাম দিকে ঘুরলে আমাদের বাড়ির এক বিশাল উঠোন। আর এই উঠোনের ঢোকার সামনেই ছিল আমাদের পুকুরের ঘাট। আর উঠোন পেরিয়ে আমাদের বাড়ি। আমাদের বাড়িটি মাটির ও ওপরে ছিল টালির ছাউনি। সেই সময় গ্রামের প্রতিটি বাড়ি আটচালা ছিল, অর্থাৎ চারপাশে বারান্দা আর মধ্যেখানে ঘর, আর উঠোনের বাঁ পাশে ছিল রান্নাঘর। আমাদের ঘরের পিছনে ছিল বিস্তীর্ণ চাষের জমি, আম বাগান ও বাঁশবাগান। সেই সময় পরিবেশ একটু আলাদাই ছিল। ভোরবেলাতে মুরগির ডাকে ঘুম ভাঙত, মনোরম পরিবেশ ছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস বইত। বিকেলে চাষিরা মাঠ থেকে বাড়ি ফিরে আসতো। আর সেই সময় যেহেতু ইলেকট্রিসিটি ছিল না, তাই সন্ধে হলেই প্রতিটি বাড়িতে প্রদীপ ও হেরিকেন জ্বলে উঠত। সকালবেলায় যতটা সুন্দর লাগতো গ্রামের পরিবেশ, আর রাতে গা ছমছমে পরিবেশের সৃষ্টি হতো। জোনাকির ডাক, শিয়ালের ডাক ও হুতুম প্যাঁচার ডাকে গায়ে শিহরণ জেগে উঠত। এইবার আমার পরিবারের কথা বলি। আমার বাবার দোকান ছিল বাজারে, তাই তিনি বেশিরভাগ সময় বাজারে থাকতেন। আর আমার মা আর দিদি ও দাদা বাড়িতেই থাকতেন। আমার মা সারাক্ষণ দিদি ও দাদাকে নিয়ে ব্যস্ত থাকতেন। আমাদের অনেক জমি থাকার কারণে আমাদের বাড়িতে সারাদিন তিনজন লোক থাকতেন খাওয়া ও পড়ায়। তারা সারাদিন জমির চাষবাস দেখতেন। এবার আসি মূল ঘটনাতে। তখন আমার দিদির বয়স 7 বা 8 বছর আর আমার দাদা 5 বছর। আমি আমার মায়ের মুখ থেকে শুনেছিলাম আমার দাদাকে নাকি খুবই সুন্দর দেখতে ছিল, গোল গাল, নাদুস নুদুস ছিল। সবাই ওকে খুব ভালোবাসত।
ও যখনই মাঠে যেত তখনই নাকি সবার কোলে গিয়ে উঠে পড়তো, সবার সাথে বেশ মজা করতো এবং রাস্তায় কাউকে দেখতে পেলে তার হাত ধরে টেনে বাড়িতে নিয়ে আসতো। তেমনই একদিন আমার মা সন্ধেবেলাতে মাঠের চাষবাসের কাজ করে বাড়ি ফেরে এবং এসে সন্ধ্যা পুজো দিয়ে রান্নাঘরে চলে যায় রান্না করবার জন্য। আমার দাদা ও দিদিকে রান্নাঘরে নিয়ে যায় এবং উনুনের পাশে বসিয়ে দেয়, বলে তোরা এখানে খেল আর আমি রান্নাটা করে নিই। সেদিন মা মাছের ঝোল ও ভাত রাঁধছিল আর দিদি ও ভাই উনুনের পাশে বসে খেলা করছিল। রান্না করতে করতে এমন সময় আমার মায়ের চোখ যায় বাঁশবাগানের দিকে। তার আগে বলে রাখি, আমাদের যে রান্নাঘরটি ছিল সেই রান্নাঘর থেকে বাঁশবাগানটি পরিষ্কার দেখা যেত। মায়ের যখন বাঁশবাগানের দিকে চোখ যায় তখন মা রীতিমতো শিউরে ওঠে। মা যেটা দেখেছিল সেটা হলো অন্ধকারে আটখানা চোখ জ্বলছে আর আস্তে আস্তে এগিয়ে আসছে রান্নাঘরের দিকে। যখন অনেকটা কাছে আসে তখন দেখে চারখানা শেয়াল। মা ভয় পেয়ে যায়। মা একটি লাঠি নিয়ে শিয়ালগুলিকে যখন তাড়ায় তখন শিয়ালগুলি যায় না এবং ওখানেই বসে থাকে। এইভাবে অনেকক্ষণ সময় কেটে যায়। আর যখন কোনো কিছুতেই শিয়ালগুলো যায় না তখন মা ভয় চিৎকার করে ওঠে। সেই সময় সবাই দৌড়ে আসে, শিয়ালগুলিকে তাড়িয়ে দেয় এবং শিয়ালগুলি ওখান থেকে গিয়ে বাঁশবাগানের সামনে গিয়ে অন্ধকারে হঠাৎ করে মিলিয়ে যায়। আর বাবা যখন বাড়ি ফেরে তখন মা বাবাকে সব খুলে বলে। এখান থেকে ঘটনার সূত্রপাত। এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে। এরপর থেকে আমার মায়ের চোখে পড়তে থাকলো কিছু কিছু অদ্ভুত জিনিস, যেমন আমাদের বাড়ির গেটের সামনের মাটি কাটা, কখনো বাড়ির তিন রাস্তার মোড়ে লেবু পড়ে থাকা, কখনো চুল পড়ে থাকতো, আবার কখনো কুশপুতুলও পড়ে থাকতো গায়ে কাঁটা বেঁধানো। তেমনই একদিন আমার বাবা নিজের কাজে চলে যায় আমাদের দোকানে, আর আমার মা নিজের মতো ঘরের কাজ করতে থাকে। মাঠে গিয়ে জমি দেখে আসে আর যারা জমিতে কাজ করছিল তাদেরকে পান্তা দিয়ে আসে। আর আমার দিদি ও দাদা আর তার সাথে আমার জ্যাঠার ছেলে কাকারা পুকুর থেকে জল এনে উঠোনে কাদা করে খেলছিল। তখন সবাই ছোট ছিল।
সবাই কাদা মেখে রীতিমতো ভূত হয়ে গেছে। এমন সময় মা মাঠ থেকে এসে দাদা ও দিদিকে বকে ও পুকুরে নিয়ে গিয়ে স্নান করিয়ে দিয়ে গা মুছিয়ে বলে, তোরা বারান্দাতে গিয়ে বস, আমি বাসন ও তোদের জামা কাপড় ধুয়ে এক্ষুনি এসে তোদেরকে খেতে দিচ্ছি। এই বলে মা পুকুর ঘাটে নিজের মতো কাজ করতে থাকে। তার আগে বলে রাখি, আমাদের বাড়ির ঠিক সামনেই আমার এক পিসি থাকতো। আমার ওই পিসির মা তার সাথে দুজন সন্ন্যাসী বেশের দুই মহিলাকে নিয়ে আসে তখন ভর দুপুরবেলা। আর আমার মায়ের কাছে এসে আমার মাকে বলে, জয়ার মা, আমাকে কিছু ভিক্ষা দে। জয়া হলো আমার দিদির নাম। তখন আমার মা তাদের বলে, দেখো আমি এখন কাজ করছি, তোমরা পরে আসো। তখন ওই সন্ন্যাসী বেশের মহিলাগুলি মাকে রীতিমতো জোর করতে থাকে ভিক্ষা দেওয়ার জন্য। সেই সময় মা বলে, দেখো আমার কত কাজ পড়ে আছে, আর আমার ছেলে মেয়েকে কিছু খেতে দিইনি, তোমরা পরে আসো। ওই মহিলা দুজন জোর করতে থাকে আমার মাকে। মা রীতিমতো বিরক্ত হয়ে মাঠে চলে যায় এবং সেখান থেকে কিছু সবজি তুলে নিয়ে আসে এবং ঘর থেকে চাল ও ডাল বার করে তাদেরকে ভিক্ষা দেয়। তারপর তারা ভিক্ষা নিয়ে চলে যায়। এরপর মা নিজের কাজ শেষ করে দাদা ও দিদিকে খেতে দেয়। এমন সময় আমার দাদা খুব জোরে চিল্লিয়ে ওঠে আর পেট ধরে মাটিতে পড়ে ছটফট করতে থাকে। আমার মা রীতিমতো ভয় পেয়ে যায়। দাদার শরীর কখনো খুব গরম হয়ে যাচ্ছিল, আবার কখনো খুব ঠান্ডা। এই দেখে বাড়ির সামনে অনেক লোকের ভিড় জমে যায়। দাদার বয়স তখন মাত্র 5 বছর ছিল। 5 বছর বাচ্চা কখনো চিল্লাচ্ছে, কখনো চুপ করে যাচ্ছে, আবার কখনো মাটিতে পড়ে ছটফট করছে। যখন কোনো মুরগিকে গলা কেটে ফেলে দিলে ছটফট করে, ঠিক তেমনই করছে আমার ওই দাদা। বাড়িতে রীতিমতো কান্নার পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। দাদার প্রাণ এই বার হয়ে গেল, এই বার হয়ে গেল হচ্ছে। আমার কাকা এইসব দেখে কাঁদতে কাঁদতে বাজারে চলে যায় আমার বাবার কাছে এবং বাবাকে ডেকে সমস্ত কিছু খুলে বলে আর বলে, সেজদা তাড়াতাড়ি বাড়ি চল, বাবু কেমন একটা করছে। বাবা এইসব শুনে সেই মুহূর্তেই বাড়ির দিকে আসতে যায়। এমন সময় বাবার এক বন্ধু বাবাকে ডেকে বলে, তুই আগে অমুক জায়গায় যা, ওখানে অমুক নামে একজন তান্ত্রিক আছে, উনি সমস্ত পরিস্থিতি ঠিক করতে পারবে। বাবা তখন তান্ত্রিকের কাছে চলে যায়।
এবং ওনাকে সবটা খুলে বলে। তখন ওই তান্ত্রিক বাবাকে ইঁদুরের মাটি ও একটি তাবিজ পরে দেয়। সেই মুহূর্তে বাবা ওই তাবিজ নিয়ে বাড়ি চলে আসে এবং বাড়ি ঢুকতে গিয়েই তিনি দেখে অনেক লোকের ভিড় করে আছে বাড়ির সামনে, আর বাড়ির ভিতর দিয়ে এক করুণ কান্না ভেসে আসছে। বাবা কোনো রকমে বাড়ির সামনে গেলে দেখে আমার ওই দাদাটি ছটফট করতে করতে ওখানে দেহ ত্যাগ করেছে। তখন পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। আমার মা আমার দাদাটিকে ধরে খুব কাঁদতে থাকে এবং আমার বাবাও অজ্ঞান হয়ে যায় ওখানেই। যখন দাদাকে কবরস্থানে নিয়ে যাচ্ছিল মাটি দেবার জন্য, তখন আমার মা, বাবা ও জ্যাঠাকে একটি গাছের সঙ্গে বেঁধে রেখেছিল এবং খুব চিল্লাচ্ছিল ও কাঁদছিল, কারণ তারা তাদের সন্তানের চলে যাওয়ার শোক কোনো রকমভাবেই মেনে নিতে পারছিল না। এই শোকের মধ্যে দিয়েই কেটে যায় আরও বেশ কিছুদিন। এমন সময় আমার বাবা আবার ওই তান্ত্রিকের কাছে যায় এবং তাকে গিয়ে জিজ্ঞাসা করে যে কী করে এমন একটি দুর্ঘটনা ঘটল। তিনি তখন যা বললেন তাতে আমার বাবা ও মা পুরো শিউরে উঠেছিল। সেদিন যখন আমার মা পুকুরে কাঁদছিল, তখন যেই মহিলাগুলি এসেছিল তারা নাকি আমার দাদার চুল কেটে নিয়েছিল এবং ঘাড়ের থেকে ময়লা তুলে নিয়েছিল এবং ওই কাটা চুল ও ঘাড়ের ময়লা নিয়ে গিয়ে তারা তন্ত্রবিদ্যা করছিল এবং আমার দাদার সঙ্গে kalajadu করছিল। ওরা নাকি যখন মাদুলির মুখ খুলে দিচ্ছিল তখন দাদা ভালোভাবে নিঃশ্বাস নিতে পারছিল, আর যখনই তাবিজের মুখ বন্ধ করে দিচ্ছিল তখন আমার দাদা ছটফট করছিল। কোনো সময় ওই পুতুলের গায়ে পিন ফোটাচ্ছে তখন আমার দাদা পেট ব্যথাতে ছটফট করছিল, আর যখন পিন খুলে দিচ্ছে তখন দাদা একেবারে শান্ত হয়ে যাচ্ছিল। এইভাবে তিলে তিলে শেষ করেছিল আমার ওই দাদাকে। তারপর বাবা যখন বাড়ি ফেরে তখন সমস্ত কিছুই পাড়ার সবাইকে বলে এবং পাড়ার লোক ওই মহিলাকে পাড়া ছাড়া করে দেয়। এই ছিল আমার বাড়িতে ঘটে যাওয়া এক মর্মান্তিক দুর্ঘটনা। সত্যি kalajadu কীভাবে একটা মানুষকে শেষ করে দিল। অনেক ধন্যবাদ আপনাকে এমন সুন্দর ঘটনা পাঠানোর জন্য। আসলে kalajadu খুবই খারাপ একটা জিনিস, আর একটা 5 বছর শিশু কীভাবে শেষ হয়ে গেল এই kalajadu র জন্য, সত্যি খুবই প্যাথেটিক।
ব্ল্যাক ম্যাজিক বা kalajadu খুবই নিম্ন স্তরের একটি সাধনা। এই সাধনা করে কখনোই কোনো মানুষের ভালো করা যায় না। আপনারা সাবধান থাকুন, কখনোই আপনার বাচ্চাকে অন্য কোনো ব্যক্তির হাতে ছেড়ে দেবেন না। এখনের সময়টা খুবই খারাপ চলছে। আপনিও পাঠাতে পারেন আপনার সাথে বা আপনার পরিবারের কারোর সাথে ঘটে যাওয়া কোনো একটি ঘটনা। আমি পড়ে শোনাবো আপনার ওই ঘটনাকে। ঘটনা পাঠানোর জন্য ইমেল করুন manojnaskar8@gmail.com অথবা হোয়াটসঅ্যাপ করুন 9874756293 এই নাম্বারে। আর এরকমই ঘটনা শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।